আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে গত বৃহস্পতিবারে মার্কেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি এবং ওয়াচ লিস্টে জানিয়ে দেবো। একটা স্টক নিয়ে আমি আজকে আলোচনা করব এবং জুন ক্লোজিং শেয়ার নিয়ে আলাদাভাবে কিছু কথা আরও বলার আছে আমার। আমি বলতে চাচ্ছি ইন্ডেক্সের সাথে জুন ক্লোজিং শেয়ারগুলোর আসলে সম্পর্কটা কী, বা আগামী দিন যদি মার্কেট একটা বাজে পরিস্থিতি তৈরি করে তাহলে কি হতে পারে, অনেকগুলো জুন ক্লোজিং শেয়ারের অবস্থা কিন্তু খারাপ হতে পারে, সে বিষয়ে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ ওয়ার্কিং ডেজ দুই পয়েন্ট প্লাস ইন্ডেক্স ছিল বৃহস্পতিবারে, চারশো ছেচল্লিশ কোটি টাকার লেনদেন ছিল। ইন্ডেক্স পজিটিভের টাকা আমি গুরুত্ব দেবো এখানে। এখানে E B L, Walton, BRAC bank, City Bank ছিল। ব্যাঙ্কগুলো একটু মুভমেন্ট আসার চেষ্টা করতেছে। এই মুহূর্তে বেশিরভাগ লেনদেন হচ্ছে ব্যাংক এবং ফার্মা, এইগুলোতে বেশিরভাগ লেনদেনের লেনদেনগুলো যাচ্ছে। এটাকে পজিটিভভাবে দেখা যায়। আসলে দুই পয়েন্ট যেটা প্লাস ছিল সেটা এটা কোনো অ্যাডভান্স একশো তিপ্পান্নটা, ডিক্লাইন একশো ছিয়াত্তর, আনচেঞ্জ পঁয়ষট্টিটা শেয়ার। আপনারা দেখেন ইন্ডেক্স দুই পয়েন্ট প্লাস, এটাতে হয়তো সবুজ একটা ক্যান্ডেল দেখে অনেকে খুশি হতে পারে, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। বাস্তবতা ভিন্ন কি নয় যে দুই পয়েন্ট প্লাস কিন্তু দাম বাড়ছে একশো তিপ্পান্নটার আর ডিক্লাইনে চলে গেছে একশো ছিয়াত্তরটা, আনচেঞ্জ আছে পঁয়ষট্টিটা। তো এটা আনচেঞ্জ মানেই এটা তো বাজে অবস্থা। তো সব কিছু মিলিয়েই এই প্লাসটা আসলে পজিটিভ যে প্লাস সেটা আমি বলবো না। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে টপে যে স্টকগুলো এবং লুজারে যে স্টকগুলো, যেটা আমরা দুর্বল যে স্টকগুলো এগুলোই থাকে। তবে আগামীকালকে ব্যাংকের ওই যে দুর্বল ব্যাংক যেগুলো, এগুলো আর একটু পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে, কারণ অর্থ মন্ত্রণালয় থেকে একটা বিষয় তাদেরকে বলা হয়েছে বিনিয়োগকারীদেরকে তাদের ব্যাপারে যথেষ্ট পরিমাণ মানে তাদেরকে যথেষ্ট পরিমাণ সহায়তা করা হবে, বিনিয়োগকারীদের টেনশন করার কোনো বিষয় না, অর্থ মন্ত্রণালয় থেকে এরকম একটা বিষয় বলা হয়েছে। তো সুতরাং ওই ব্যাংকগুলো হয়তো পজিটিভ একটা রোল প্লে করতে পারে, কিন্তু ওই ব্যাংকগুলো পজিটিভ রোল প্লে করলেই সমস্যা, কারণ ওদেরকে এখন দেখেন, ওদেরকে দশ টাকা থেকে এখন দেড় টাকায় দুই টাকায় নিয়ে আসছে, এখন দাম বাড়াচ্ছে। তো এখানে আপনারা যে দামে কিনছেন বা আমরা যে দামে কিনছি, ক্ষুদ্র বিনিয়োগকারীরা ওই শেয়ার কি ওখানে যাবে? যাবে না। তো যত পজিটিভ নিউজ দেখা যায় দেখ, যেটা করার তারা সেটা করে ফেলছে। এখন কথা হচ্ছে <clears throat> ওগুলোর দাম কমে গেছে, বড়রা কি লস করছে? না, বড়রা লস করে না, লস আমরাই করছি। তো সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে। দাম কমলে কখনো বড়রা লস করে না, ছোটরা লস করে। দাম কমানোই হয় এই কারণে। আপনারা দেখবেন মার্কেট সবসময় বিভিন্ন মানে অবস্থা পরিস্থিতি খোঁজে কীভাবে মার্কেটকে ডাউনে নিয়ে আসা যায়।
কীভাবে দাম কমানো যায়, এটাই হচ্ছে মূল কথা। মার্কেট দাম কমলে আপনার টাকা অন্য কারো পকেটে, কারণ আপনি অস্থির হবেন, সেল দিবেন, তারা ওই ধরনের শেয়ারের প্রাইস বাড়াইছে, আপনি ওগুলোতে আগে এন্ট্রি নিয়েছেন, এগুলো মিলে আসলে যা হবার তা হয় আর কি। আগামীকাল মার্কেট কী হতে পারে এই বিষয়ে যদি আমি বলি, তাহলে আমি বলবো যে এখানে যে ক্যান্ডেলটা তৈরি করছে আজকে সর্বশেষ ওয়ার্কিং ডেজে, এটা অনিশ্চিত একটা ক্যান্ডেল। এখান থেকে মার্কেট বাড়তেও পারে, আবার মার্কেট পড়েও যেতে পারে। তো যেহেতু মার্কেট আসলে আমার কাছে মনে হচ্ছে অক্টোবর মাসটা খুব বেশি ভালো বা ভালো কিছু হতে পারে এরকম আমার কাছে মনে হচ্ছে না। ইন্ডেক্স প্লাস মাইনাস থাকতে পারে, কিন্তু আপনার হাতে থাকা যে স্টকগুলো সেগুলো কতটুকু পজিটিভ রোল প্লে করতে পারে সেটাই দেখার বিষয়। ইন্ডেক্স নিয়ে এখানে অ্যানালাইসিস করার মতো আজকে অন্তত এই জায়গায় যে জায়গায় ইন্ডেক্স আছে এই জায়গায় অ্যানালাইসিস করার মতো কোনো পরিস্থিতি নাই। তবে মার্কেটের যে পতন, যে সাতশো ছেচল্লিশ কোটি টাকার লেনদেন, এটা কমে গেছে, এটুকু পজিটিভ দিক। আর ইন্ডেক্স যে পজিটিভ, এটা যে মানে ভুয়া একটা বিষয়, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিনিট চার্টটা মোটামুটি পজিটিভ আছে আমি বলবো। শেষ সময়ে এসে মার্কেটে কিছুটা পজিটিভ ছিল, যদিও নেগেটিভ অ্যাডজাস্টমেন্টে নেগেটিভ চলে গেছে এবং এর আগে একটা নেগেটিভ রোল প্লে করছে। এই নেগেটিভ রোল প্লে করার কারণে কিন্তু মূলত এই জায়গাটা পড়ে গেছে। তো মিনিট চার্টটাও খুব বেশি ভালো আমি এই মুহূর্তে, যদিও পজিটিভ ট্রেড আছে, কিন্তু তারপর আমি এটাকে খুব বেশি ভালো বলবো না, কারণ প্রিভিয়াস যে রেসিস্টেন্স সেটার থেকে পরেরটা কিন্তু আরও কম ছিল। আর ইন্ডেক্স পজিটিভ ছিল, এটার থেকে বড় বিষয় হচ্ছে দেখেন হিস্টোগ্রামের বারটা আপনারা দেখেন, হিস্টোগ্রামের বারটা কিন্তু ভালো না, হিস্টোগ্রামের বার ভালো না। যেখানে ইন্ডেক্স পজিটিভ সেখানে হিস্টোগ্রামের বারটা কিন্তু আরও গাঢ় লাল এবং বড় হয়ে গেছে, সমান সমান আর কি, বড় বুধবারে যেটা হয়েছে তারা কাছাকাছি। তার মানে কি? তার মানে যে ইন্ডেক্সটা পজিটিভ করে সেটা হয়তো মার্কেট দুই দিন বন্ধ, এই জন্য একটা পজিটিভ দিয়ে রাখলো আর কি। এখানে আমাদের কোনো হাতে নাই এই জিনিসগুলো হওয়ার পিছনে। তো আরএসআইটা মোটামুটি সাতাইশ, আরএসআই বিশ থেকে সবসময় মার্কেট ঘুরে গেছে। আমরা হয়তো সেটার দিকে আমি আরএসআইকে গুরুত্ব দেবো, ইন্ডেক্সের ক্যান্ডেলের দিকে গুরুত্ব দিয়ে লাভ নাই, আমি আরএসআইটাকে বেশি গুরুত্ব দিতে চাচ্ছি। আরএসআইটা বারবারই এই মুহূর্তে আমি আরএসআইকে গুরুত্ব দেবো, বিশ থেকে ঘুরে গেছে, এখন সেটাই দেখার বিষয় আগামীকাল মার্কেট কী হয়। আর দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা বা অন্যান্য বিষয়গুলো আপনারা একটু নজর রাখবেন, কারণ এই পরিস্থিতিগুলো চলমান চলমান প্রক্রিয়া। আজকেও কিন্তু দু একটা ঘটনা আমরা দেখতেছি, গতকালকেও দেখলাম বন্ধের দিনে জুলাই সনদকে কেন্দ্র করে সব কিছু মিলাই একটা অস্থিরতা কাজ করতেছে মনে হচ্ছে রাজনৈতিক অঙ্গনে। তো তার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়তেই পারে। টেকনিক্যাল ভিউ থেকে আগামীকাল মার্কেটের ব্যাপারে আপনারা সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করবেন, সহজ কথা। এখন আমি যে স্টক নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে স্কয়ার ফার্মা। এটা নিয়ে আসলে অনেকের অনুরোধ ছিল, অনেকে বলছেন এই স্টকটা নিয়ে কমেন্টে অনেকে জানাইছেন যে এই স্টকটা নিয়ে আলোচনা করেন, প্লাস ফোনও দিয়েছেন।
আলোচনা করার জন্য স্কয়ার ফার্মা নিয়ে। আর ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে কয়েকটা যে কয়েকটা স্টক আছে তার মধ্যে অন্যতম একটা ভালো স্টক হচ্ছে স্কয়ার ফার্মা। আমি তার যদি প্রথমে একটু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড দেখি, এ ক্যাটাগরি শেয়ার চারশো আটশো ছিয়াশি কোটি টাকা তার ফেড আপ। তার long term loan, short term loan কিন্তু নাই, একাশি কোটি আর একষট্টি কোটি, অর্থাৎ রিজার্ভ আছে এগারো কোটি পাঁচশো এক এগারো হাজার পাঁচশো এক কোটি টাকা। তার রিজার্ভ এগারো হাজার পাঁচশো কোটি টাকার কাছাকাছি তার রিজার্ভ আছে। এটা খুবই পজিটিভ দিক। যদিও সে সর্বশেষ ইয়ারে খুব বেশি তার ইপি নেট অপারেটিংটা খুব বেশি ভালো না, ক্যাশ টাকাটা সে একটু কম পাইছে, কিন্তু তার ইনকামটা ভালো ছিল। নেট অপারেটিং হয়তো ভালো ছিল না, কিন্তু ইনকামটা ভালো ছিল। আর পি রেশিও এই মুহূর্তে সেভেন পয়েন্ট ফোর ওয়ান, যতটুকু নামা যায় ততটুকু নামছে। ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি বারো কোটি বিরাশি লাখ পার্সেন্টেজ হিসাবে, আর পাবলিকের কাছে তেইশ কোটি সাতাত্তর, আর ফরেনারদের কাছে বিদেশিদের কাছে তেরো কোটি বিয়াল্লিশ লাখ। পুঁজিবাজারে তালিকাভুক্ত তিন চারটা সেক্টরে আর তিন চারটা কোম্পানিতে বিদেশি বিনিয়োগকারীরা অনেক বেশি, তার মধ্যে ফার্মাসিউটিক্যালসের এই শেয়ারটাতে অনেক বেশি বিদেশি বিনিয়োগকারী আছে। ব্র্যাক ব্যাংকে সবচাইতে বেশি বিদেশি বিনিয়োগকারী আছে। আর ডিরেক্টরদের কাছে তো আপনার আটত্রিশ কোটি ষষট্টি লাখ শেয়ার আছেই, সেটা তো লেনদেন হচ্ছে না। ডিভিডেন্ড ইল্ড এই শেয়ারটার খুবই positive five point two six, এটা খুবই পজিটিভ দিক স্কয়ার ফার্মা। সমস্ত কিছু মোটামুটি পজিটিভ, শুধু নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা তার একটু বাজে অবস্থা আছে। বিগত বাজে অবস্থা বলতে বিগত বছরের তুলনায় একটু কম, এটুকুই, এর থেকে বেশি কিছু না। আর এইখানে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে তার পিইটা সেভেন পয়েন্ট ফোর ওয়ান, এটা হচ্ছে সবচেয়ে বড় দিক। এখন এখানে তার যে চার্ট, এখানে একটা সাপোর্ট আছে, আগে প্রিভিয়াস একটা সাপোর্ট আছে, সেদিক বিবেচনা করে আমরা এটাকে পজিটিভ ধারায় ধরতে পারি। তবে সে ভলিউম করে কিন্তু নিচে পড়ছে কিছুটা। এটা যদি না কমে, এই এই ভলিউমটা এই ধরনের অবস্থা তৈরি করতে হবে। এই ধরনের অবস্থা তৈরি না করলে তাহলে কিন্তু স্টকটা আরও একটু ডাউন আসতে পারে। আরেকটা বিষয় এই স্টকটার ব্যাপারে আমি বলে রাখি, সেটা হচ্ছে বাইশ তারিখে বাইশ তারিখে এই স্টকটার কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার হবে। আজকে তো কত আঠারো তারিখ, সতেরো বা আঠারো তারিখ, এই বাইশ তারিখে আপনাদের স্কয়ার ফার্মার ডিভিডেন্ড ডিক্লেয়ার হবে। এখানে quarter four plus dividend declare হবে। এ পর্যন্ত আমাদেরকে হয়তো একটু অপেক্ষা অপেক্ষায় থাকা উচিত, কারণ এরপরে গিয়ে হয়তো আমরা একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পারি, কী ধরনের ডিভিডেন্ড দেয়, কোন অবস্থা তৈরি করে মার্কেটে, সব কিছু মিলিয়ে তখন আমরা স্কয়ার ফার্মার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে পারবো। এছাড়া জুন ক্লোজিং, স্কয়ার ফার্মা তো জুন ক্লোজিং স্টক, আমি অন্য জুন ক্লোজিং শেয়ারগুলো নিয়ে বলি। স্কয়ার ফার্মাকে আপনারা পজিটিভভাবে দেখতে পারেন। এখন যেখানে আছে শুধু তার ভলিউমটা একটু কমে যেতে হবে। এখানে যে ভলিউমটা করছে সে, এই ভলিউমটা তারা আরেকটু কমতে হবে, না কমলে আসলে এখানে এই মুহূর্তে পজিটিভভাবে চিন্তা ভাবনা করা করা যায়, করা যায় না সেটা না, করা যায়, কিন্তু যারা আগে নিয়েছেন বিশ বাইশে তারা আরেকটু ওয়েট করে তার ডিভিডেন্ডের জন্য ওয়েট করে তারপরে এবারে যে যেতে পারেন। আর নতুন যারা তারা হ্যাঁ হয়তো পজিশন নিয়ে রাখতে পারেন, পরবর্তীতে হয়তো আরেকটু ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে।
কারণ এদের রেকর্ড ডেটগুলো কিন্তু নভেম্বরে যাবে। এখন তো অক্টোবর মাস ডিভিডেন্ড ডিক্লেয়ার হবে, নভেম্বরে কিন্তু তাদের রেকর্ড ডেট হবে। তো সুতরাং যে তখন হয়তো প্রাইস কিছুটা পজিটিভ দাঁড়ায় ফিরতে পারে বলে মনে করি। এছাড়া জুন ক্লোজিং শেয়ার নিয়ে আমি আরও দুইটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জুন ক্লোজিং শেয়ারের যেসব কোম্পানিগুলোর বিশেষ করে বি এবং জেড নতুন করে যদি যারা এন্ট্রি নিতে চাচ্ছেন, আপনারা প্রত্যেকটা স্টকের খুঁটিনাটি দেখবেন, বিশেষ করে ইপিএস নেট অপারেটিং, কারণ অনেকগুলো স্টক বি থেকে জেডে চলে যেতে পারে, আবার জেড থেকে বিতেও আসতে পারে। সুতরাং এই বিষয়গুলো আপনারা নজর দিয়ে তারপরে শেয়ারে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মাসের মধ্যে সমস্ত জুন ক্লোজিং শেয়ার তাদের ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, সেটা নো ডিভিডেন্ড আসুক আর যে ডিভিডেন্ডে আসুক। সুতরাং আপনারা ইপিএসগুলো বিগত সালে কি ইপিএস ছিল, কী ধরনের ডিভিডেন্ড দিয়েছে, এখন কী ধরনের ইপিএস আছে, কী ধরনের ডিভিডেন্ড দিতে পারে, এই বিষয়গুলো আপনাদেরকে একটু অ্যানালাইসিস করেই তারপর আপনারা আসলে শেয়ারে পজিশন নিতে পারেন। সব কিছু মিলিয়ে মার্কেট সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করবেন অগাস্টের সময়টা, কারণ এখানে এই মুহূর্তে পজিশন ট্রেডে নেওয়া যায়, কিন্তু আমি বলবো যে সব মানে সমস্ত সর্বোচ্চ মানে সমস্ত কিছু দিয়ে মার্কেটে ঝাঁপিয়ে পড়ার মতো কোনো পরিস্থিতি এখন পর্যন্ত তৈরি হয় নাই, কারণ ইন্ডেক্সটা ঝুলন্ত অবস্থা আছে একেবারে। আমি যদি বলি হ্যাঙ্গারে শার্ট যেভাবে ঝুলিয়ে রাখে ইন্ডেক্সটা সেভাবে হ্যাঙ্গারের শার্টের মতো ঝুলে ঝুলন্ত অবস্থায় আছে। এটা এই দিকেও আসতে পারে, আবার এদিকেও যেতে পারে। তো এইভাবে সাধারণত বা যায় না, সাধারণত যায় না। আপনারা অতীতে দেখবেন যদি সে যদি আপট্রেন্ডও কন্টিনিউ করতে চায় ইন্ডেক্স, তাও তো সে একটা জায়গায় রেস্ট নিয়ে তারপরে কিন্তু সে আপট্রেন্ড ধরবে। হঠাৎ করে সে একদিন ঘুম থেকে উঠে মানে অনেক দূর চলে যাবে, ব্যাপারটা না। যদিও যায় যদিও যায় পরবর্তীতে আবার ব্রেক করে সে নিচে চলে আসে। ওই যাওয়াটা যাওয়া না, ওই যাওয়াটা পড়ার জন্য যাওয়া, আরও বেশি দামে স্টকগুলোকে দড়িয়ে দেওয়ার জন্য যাওয়া। তো সুতরাং আপনারা মার্কেট সম্পর্কে সাবধানতা অবলম্বন করবেন। মার্কেটে টিকে থাকতে হলে অনেক কিছুই আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে। ইন্ডেক্স এবং ভলিউম নয়, স্টক নিয়ে অ্যানালাইসিস করুন। ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করুন, আমার ভিডিওটা ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন আর সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।